হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা দেখব বেসমেন্টের কাজগুলা কিভাবে করা হয়। আজ এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা বেসমেন্টের ভিডিও চিত্র দেওয়া আছে। ভিউয়ার্স, আপনারা জানেন বর্তমানে শহর এলাকাতে, বিভাগীয় শহর বলেন বা ঢাকা শহর বলেন, এই শহরগুলোতে বেসমেন্টের বিল্ডিং করার প্রবণতা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এবং এই বেসমেন্টটা কিভাবে করা হয়, এখানে কি কি আইটেম আছে, সব কিছু মিলে এর প্র্যাকটিক্যাল এবং ড্রয়িংয়ের সাথে ম্যাচ করে আমরা আজকে বোঝার চেষ্টা করব বেসমেন্টের কাজগুলোর স্টেপ বাই স্টেপ কিভাবে করা হয় এবং এখানে কোন কোন আইটেমগুলো সম্পর্কে আমাদের জানা দরকার। ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা বেসমেন্টের কাজ সম্পর্কে একটা কমপ্লিট ধারণা পাবেন এবং তারপর বেস করে আপনারা প্র্যাকটিক্যাল অনেক কাজের সাথে পরিচিত হতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা আগে ওভারঅল ভিউটা দেখে নিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেসমেন্টের একটা কাজ চলমান আছে এবং ভিউয়ার্স একটু বলে নিই, এখানে কিছু বিষয়ের সাথে আমরা পরিচিত হয়নি যেগুলো আমরা ড্রয়িংয়ের সাথেও ম্যাচ করে দেখব। এখানে দেখুন এই মার্ককৃত অংশটা, এই জায়গাটাতে এই চারিপাশ দিয়ে আমরা কিন্তু Shore Piles করে নেওয়া হয়েছে এবং ভিউয়ার্স এই শোর পাইলগুলো সবই কাস্টিং সিটু করা হয়েছে এবং এই শোর পাইলগুলোর ডিটেলস ড্রয়িং আমরা ক্যাট ফাইল থেকে আমরা দেখে নেব। ভিউয়ার্স, এই জায়গাটাতে এই যে শোর পাইলগুলো করা হয়েছে, এই শোর পাইলের মাঝে যে গ্যাপটা আছে সেটা সিল গ্যাপটা পূরণ করার জন্য আবার সিল পাইল করা হয়েছে। আমরা একটু দেখে আসি যে Shore Piles এবং সিল পাইলটা কিভাবে ড্রয়িংয়ে আছে। ভিউয়ার্স, আমরা ড্রয়িংয়ে চলে আসলাম। দেখুন এটা আমরা প্ল্যানটা দেখি যে Shore Pile, <coughs> seal pile এবং রিটেনিং ওয়ালের লেআউট প্ল্যান এটা। দেখুন এই যে পাইলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে Shore Piles, এগুলো সব Shore Piles. এবং দেখুন আমরা যখন কাস্টিং সিটু করি তখন কিন্তু একটার সাথে আরেকটা টোটালি জয়েন করে দেওয়া পসিবল হয় না, যার কারণে যে গ্যাপ অংশটা থেকে যায়, আপনারা জানেন আমরা পাশাপাশি দুইটা কাস্টিং সিটু পাইল যদি করতে চাই তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই গ্যাপটা অ্যাভয়েড করার সুযোগ নাই। তো এই গ্যাপটা পূরণ করার জন্য আমাদের কিন্তু এখানে আবার সিল পাইল করা হয়েছে এবং সিল পাইল দিয়ে এই গ্যাপটা ফিল আপ করে দেওয়া হয়েছে।
ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের Shore Piles এবং সিল পাইল, যেটা আমরা প্র্যাকটিক্যালি দেখলাম। ভিউয়ার্স, আমরা আরেকটু ভিডিওতে যাই এবং এখন দেখুন এই জায়গাটাতে আরেকটা পাইল আছে যেটাকে আমরা King Post বলি। এটাও কাস্ট ইনসিটু করা। এই কিং পোস্টের কাজটা কি? কিং পোস্টের কাজটা হচ্ছে, দেখুন এই যে ব্রেসিংটা আছে, এই ব্রেসিংটাকে হোল্ড করা, মানে ব্রেসিংটা ধরে রাখবে এই কিং পোস্টটার মাধ্যমে। এইটা আমাদের চারটা বেসমেন্টের একেবারে টপ ফার্স্ট বেসমেন্টের কাজ আমাদের এখানে চলমান, যার কারণে কিং পোস্টের উপরে আমাদের এই ব্রেসিংটা হোল্ড করছে। কিন্তু যদি এটা যখন আমরা এটার নিচের বেসমেন্টে কাজ করছি, সেকেন্ড বেসমেন্ট বা থার্ড বেসমেন্টে, তখন কিন্তু এর উপরে স্টে করার সুযোগ নাই। তখন আমরা কিং পোস্টের সাথে আমরা ব্রেসিংটাকে সংযুক্ত করে দেওয়া হতো। তো এটাকে King Post বলা হয়। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি ব্রেসিংগুলো দেওয়া আছে। এই ব্রেসিংয়ের কোনটার কি নাম সেটা আমরা ড্রয়িংয়ে দেখব। আমরা একটু ভিডিওটা দেখি, তারপর ড্রয়িং এর সাথে ড্রয়িং কম্পেয়ার করলে আমাদের জিনিসটা বুঝতে আরও বেশি সুবিধা হবে। এই যে ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে বলিনি, এই যেটা দেখতে পাচ্ছি এই কানেকশনটা, এটাকে বলা হয় স্টার্ট। আমরা ড্রয়িংয়ে দেবো, এটাকে স্টার্ট বলা হয়, আর এটাকে বলা হয় হচ্ছে ওয়েল, ঠিক আছে, এটাকে ওয়েল বলা হয়, এটাকে স্টার্ট বলা হয়। এবং এই ব্রেসিংটার এই যে পোর্শনটা, এটাকে আমাদের বলা হবে ফ্লেন্স, এবং এই পোর্শনটাকে বলা হবে হচ্ছে ওয়েব। এবং এটারও আমাদের ডাইমেনশন আছে, ফ্লেন্সের ডাইমেনশন 500 মিলিমিটার আর ওয়েবের ডাইমেনশন 25 মিলিমিটার আছে, 17 মিলিমিটার আছে, বা ফ্লেন্সেরও ডাইমেনশন ভিন্ন ভিন্ন আছে। তো ভিউয়ার্স, চলুন আমরা মূল ড্রয়িংটা দেখার আগে আর একটু ভিডিওটা আমরা ওভারভিউ করে যাই। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এই যে শোর পাইলগুলো কিন্তু আছে। এই শোর পাইলের পাশে যে ব্রেসিংটা দেওয়া হচ্ছে এটাকে কিন্তু ওয়েল বলা হয়, এবং এটার সাথে কানেকশন করে আমাদের স্টার্টটাকে সংযুক্ত করা হয়েছে। ভিউয়ার্স, আরও বলে রাখি যে এই যে ব্রেসিংগুলো দেওয়া আছে এগুলোর কিন্তু স্ট্রেংথও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার বলে দেয়, কারণ এটা কত লোড ক্যারি করতে পারবে এটাও কিন্তু আমাদের প্রয়োজন, না হলে এই ব্রেসিং কিন্তু এই লোডটাকে ধরে রাখতে পারবে না। সো এটা গুরুত্বপূর্ণ যে এর ক্যারিং ক্যাপাসিটি ঠিক আছে কিনা। এই যে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে King Post আছে, কিং পোস্টের উপরে আমাদের ব্রেসিংটাকে হোল্ড করা হয়েছে। এবং এই যে ব্রেসিংটাকে কিভাবে কিং পোস্টের উপর হোল্ড করা হবে বা এই ওয়েলের সাথে স্টার্টগুলো কিভাবে জয়েন্ট দেওয়া হবে, এই ডিটেলস কিন্তু সবই আমাদের ড্রয়িংয়ে মেনশন করা থাকবে। কিং পোস্টগুলো আছে। এবং পরবর্তীতে ভিউয়ার্স বলে রাখি, পরবর্তীতে যখন আমরা এই ব্রেসিংয়ের কাজ শেষ হয়ে যাবে তখন কিন্তু এই কিং পোস্টগুলো আমরা এখানে রেখে দেব না, কিং পোস্টগুলো রিমুভ করে ফেলা হবে বা ভেঙে ফেলা হবে। ভিউয়ার্স চলুন আমরা এখন একটু ড্রয়িংয়ে দেখি। প্র্যাকটিক্যালি আমরা দেখলাম, এখন ড্রয়িং দেখলে আরও বেশি সুবিধা হবে। ভিউয়ার্স দেখুন, এখানে আমরা এটা আগেই দেখছি যে চারিপাশ দিয়ে কিন্তু Shore Piles দ্বারা এটাকে সিল করা হয়েছে এবং সাথে এটা সিল পাইল দেওয়া হয়েছে, এটা আমরা অলরেডি দেখছি। ভিউয়ার্স আমরা এখন আসি যে এখানে King Post লেআউট, এই যে আমাদের King Post কোনটা কোথায় হবে এই যে আমাদের কিন্তু এখানে মেনশন করা আছে। এখানে একটা King Post, এই জায়গাটাতে King Post, এবং কোনটা কত ডিস্টেন্সে হবে সেটাও আমাদের ড্রয়িংয়ে দিয়ে দেওয়া আছে। এই যে আমাদের কিং পোস্টগুলোর ডাইমেনশন, এটা হচ্ছে যে শোর পাইলের মিডিল থেকে 4207 মিলিমিটার, তারপরে এটা থেকে এটা দূরত্ব 5874 মিলিমিটার। সো এখানে ডাইমেনশন দেওয়া আছে, এটা ডিটেলস আমি যাচ্ছি না। এখানে আমরা যেটা ই এর মতো দেখতেছি এটা কিন্তু ই না, এটা হচ্ছে লিফট। এখানে লিফট কোড দুইটা লিফট আছে, সেটাকে এখানে মেনশন করা হয়েছে। এখানে একটা লিফট আছে, এখানে একটা লিফট আছে, এবং এই যে এই জায়গাটাতে আমাদের আরেকটা লিফট আছে, এখানে তিনটা লিফট আছে। তারপরে আসি এই যে ফার্স্ট ব্রেসিং লেআউট, আমরা একটা অলরেডি দেখে আসছি। আমরা এইটা দেখি, এই যে W1 দ্বারা ওয়েল ডিফাইন করছে এবং এটার ডাইমেনশন 450 বাই 20, তার মানে প্লেন্স হচ্ছে 450 এবং ওয়েব হচ্ছে 20, এবং এটা দুই ক্যাটাগরির আছে এবং এটা গ্রেড হচ্ছে 36 গ্রেড, 36 গ্রেড হবে। S1 দ্বারা স্টার্ট মেনশন করতেছে, এটারও ফ্লেন্স এবং ওয়েব ডাইমেনশন এটা দেওয়া আছে। ও সরি, এখানে আমি একটু ভুল বলছি, এইটা হচ্ছে ফ্লেন্স, এইটা ফ্লেন্স হচ্ছে 450 উইথ হবে এবং এর থিকনেস হবে 20, এবং ওয়েব হচ্ছে 450, এর থিকনেস হবে 16, এবং স্টার্টের এটারও ওয়েব হচ্ছে সরি ফ্লেন্স হচ্ছে 420, থিকনেস হচ্ছে 20, 450, থিকনেস হচ্ছে 20, ওয়েব হচ্ছে 450, থিকনেস হচ্ছে 16। তেমনি SD স্টার্টেরও আমাদের এখানে ডাইমেনশন দেওয়া আছে। এইভাবে আমাদের এই জায়গাটাতে লেআউটটা দেওয়া আছে, যেখানে লেখা আছে যে first level bracing layout plant.
প্ল্যান। দেখুন এই বরাবর যে আমাদের যে ব্রেসিংটা দেওয়া হবে এর নাম হচ্ছে ওয়েল, W1 দ্বারা ইন্ডিকেট করা হয়েছে, যে আমরা অলরেডি এখানে দেখছি W1 হচ্ছে ওয়েল, তার মানে। এবং এই যে কানেক্টটা দেওয়া হচ্ছে স্টার্টের সাথে যে কানেক্টটা দেওয়া হচ্ছে এটাকে, সরি স্টার্টের সাথে বলতে এটাকে স্টার্ট বলা হচ্ছে। এখানে SD এবং S1 দুইটাকে ডিফাইন আলাদা আলাদা ডিফাইন করছে। S1 হচ্ছে এই যে লম্বা যে ব্রেসিংগুলো দেওয়া হচ্ছে লম্বা ডিরেক্ট, ঠিক আছে, এটা আপনার ক্রস চিহ্ন আকারে, সেটা হচ্ছে S1। আর যেগুলো এই যে ইনক্লাইন্ড ভাবে কানেক্ট করা হচ্ছে S1টাকে SD দ্বারা এটা কানেক্ট করে এটাকে ধরে রাখা হচ্ছে। এটা হচ্ছে আপনার ব্রেসিংয়ের ডিটেলস ড্রয়িং। এখন আমরা যাব হচ্ছে এখানে হচ্ছে second level bracing. Second level bracing আমাদের লেভেল টু লেভেল আলাদা করা হয়েছে। ডিটেলস এ, তার মানে হচ্ছে King Post, এটা হচ্ছে কিং পোস্টের ডিটেলস দেওয়া আছে। আমরা এখানে যাই, তারপরে থার্ড লেভেল, প্রত্যেকটা লেভেলের দেওয়া আছে। আমরা এখানে একটু দেখে যাই যে শোর পাইলের যে আমরা ড্রয়িংটা আছে এটা ডিটেলস এখানে দেওয়া আছে। আমরা এটা ডিটেলসে যাচ্ছি না, এটা আপনারা সবাই জানেন মোটামুটি। এবং এই শোর পাইলের সাথে একটা জিনিস দেখার আছে, যেটা আমি বলছিলাম যে কিং পোস্টের আমরা উপর থেকে দেখতে পাচ্ছিলাম যে কিং পোস্টের উপরে, এটা ব্রেকিং লেভেল কত, আচ্ছা যে ব্রেসিং আছে, বেসমেন্ট লেভেল 1, তার মানে আমাদের এই যে এই লেভেল পর্যন্ত ব্রেসিং আছে। এই যে ব্রেসিং আমরা এই জায়গাতে এসে কানেক্ট করে দিব, ঠিক আছে। আর এই যে এই ব্রেসিংগুলো এই জায়গাটাতে এসে আমাদেরকে কানেক্ট করা আছে। বেসমেন্ট লেভেল 2, আমাদের বেসমেন্ট কিন্তু 4টা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এই যে এখানে হবে ম্যাট ফাউন্ডেশন, ঠিক আছে, এখানে ম্যাট ফাউন্ডেশন, ম্যাট ফাউন্ডেশনের 3600 উপরে হচ্ছে বেসমেন্ট 3, ম্যাট ফাউন্ডেশনের বেসমেন্ট 3, তার মানে এইটা হচ্ছে আমাদের বেসমেন্ট হচ্ছে 4, এটা বেসমেন্ট 3, এটা বেসমেন্ট 2, এটা বেসমেন্ট 1। এই চারটা বেসমেন্ট আমাদের হবে। এই বেসমেন্টের শোর পাইলের রেইনফোর্সমেন্ট ডিটেলস এখানে দেওয়া আছে, এগুলা আপনাদের আশা করি এগুলো বোঝেন, সেজন্য আমি স্কিপ করে যাচ্ছি। Cast in situ pile, cast in situ পাইলের details এখানে দেওয়া আছে, সো আমি এগুলো আলোচনা যাচ্ছি না। তারপরে হচ্ছে এখানে আমাদের Shore Piles টাইপস 2, তারপরে হচ্ছে আমাদের এই যে সিল পাইল, সিল পাইল 500 ডায়ার এবং 400 ডায়ার, দুইটা সিল পাইল আছে। এবং এটারও কাস্ট ইন সিটু পাইল হবে এবং এর ডিটেলস তো আমাদের এই জায়গাটাতে নোট দেওয়া আছে। এবং সিল পাইলের ভিতরে আমাদের সেকশন এই যে seal pile shall be 400 millimetre dia আর 500 বোর্ড হবে হোয়ার নেসেসারি, মানে যেখানে যেটা প্রয়োজন সে অনুযায়ী হবে। তারপরে আমরা আসলে long section of king post, এই যে কিং পোস্টের ডিটেলস এখানে দেওয়া আছে। আচ্ছা, King Post, আর আমরা একটা এখানে দেখছিলাম কি, ও সরি, এখানে আমি একটু ভুল করছিলাম, এটা King Post না, এটা হচ্ছে Shore Piles, এটা যেটা হচ্ছে আউটসাইডে যে পাইলগুলো দেওয়া আছে, আর King Post হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে King Post. এরপরে ভিউয়ার্স আসি এই যে King Post Bracing জয়েন্ট, এই যে জয়েন্টগুলো কিভাবে দিতে হবে এটাও আমাদের ড্রয়িংয়ের ডিটেলস ভাবে দেওয়া আছে। এই যে আমরা স্টার্টটাকে কিভাবে এর সাথে জয়েন্ট দিব ওয়েলের সাথে, এগুলো জয়েন্টের ডিটেলস এখানে দেওয়া আছে। ভিউয়ার্স, এগুলো সব ডিটেলস দেখাইতে গেলে আমার ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, আশা করি এগুলো আপনারা বুঝতে পারবেন। এবং আমার যে উদ্দেশ্য ছিল যে বেসিক যে জিনিসটা, সেটা আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবারই কনসেপ্ট ক্লিয়ার হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। আজকে এই পর্যন্ত। আশা করি এই শোর পাইলের উপরে, সরি Shore Piles না, এই ব্রেসিং বা বেসমেন্টের উপরে আরও কিছু ভিডিও আমি সামনে আপলোড করব, যদি আপনাদের কাছ থেকে পজিটিভ ফিডব্যাক পাই। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।